প্রিয় বন্ধুরা, আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ সুখবর দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। কী সুখবর দিল এবং আবাসের টাকা কবে পাবেন বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে ভিডিওটি প্রথম দিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, কী সুখবর দিল সেটা আমরা দেখে নিই। আবাস যোজনায় আরও দু কোটি বাড়ি তৈরিতে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে এই অনুদান দেওয়া হয়েছে। মন্ত্রিসভা দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ অর্থ বছরের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বাস্তবায়ন অনুমোদন করেছে। সমতল এলাকায় বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং পাহাড়ি এলাকায় বাড়ি তৈরির জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। মূলত উত্তর পূর্ব অঞ্চলে রাজ্যগুলি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর ও লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে বাড়ি তৈরির জন্য এই প্রকল্পের এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন সুবিধাভোগীরা। মন্ত্রিসভা দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার উনত্রিশ সালের মার্চ পর্যন্ত এই প্রকল্পের অর্থ বরাদ্দ অনুমোদন দিয়েছে। দু হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত সময়ের জন্য মোট তিন লক্ষ ছ হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা খরচ করা হবে, যার মধ্যে দু লক্ষ পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা কেন্দ্র দেবে, বাকি এক লক্ষ দুশো একাশি কোটি টাকা রাজ্য সরকার দেবে। চলতি বছরের একত্রিশে মার্চ পর্যন্ত অসম্পূর্ণ থাকা বাড়িগুলির কাজও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শেষ করা হবে। সরকার বিবৃতিতে বলা হয়েছে, প্রস্তাবিত দু কোটি বাড়ির প্রায় দশ কোটি ব্যক্তিকে উপকৃত করবে। জরাজীর্ণ ও কাঁচা বাড়িতে থাকা নাগরিকদের নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এবং সমাজ অন্তর্ভুক্তি নিশ্চিত করবে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন লক্ষ্য অর্জনের জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ চালু করে দু হাজার ষোলো সালে এপ্রিল মাসে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।